কারো পড়তে ভাল্লাগেনা, কারো কাজ করতে ভাল্লাগেনা, আবার কারো কারো তো ঘুমাতেও নাকি ভাল্লাগেনা। এমন ভাল্লাগেনার দুষ্টচক্রে আটকে আছেন অনেকেই। এ যেন এক নতুন রোগ, ভাল্লাগেনা। তবে এই সমস্যার বোঝা কমাতে আধুনিক প্রযুক্তি এনে দিয়েছে এমন কিছু ডিভাইস যা হতে পারে আপনার ভাল্লাগেনা রোগের সমাধান। আর এইসব ডিভাইস ছোট হওয়ায় যে কোনো জায়গায় সহজে বহন করতে পারবেন, যা আপনার মানসিক চাপ কমাতে পারে। তবে চলুন জেনে নেই কিভাবে কাজ করে এসব ডিভাইস। সুইচ কোম্পানি নিউট্রিক্সের তৈরি এই ডিভাইস লালা পরীক্ষা করে শরীরের স্ট্রেস হরমোনের মাত্রা জানায়। কিন্তু এই ডিভাইসে মাত্র কয়েক মিনিটে ঘরে বসেই করা যায়।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
ফোনের একটি অ্যাপে ফলাফল দেখা যায়, যা আপনার দৈনন্দিন মানসিক চাপের ধারা বুঝতে সাহায্য করে। স্ট্রেস বেশি হলে এটি উপযুক্ত পরামর্শ দিয়ে আপনাকে সাহায্য করবে। যখন হঠাৎ আতঙ্ক বা প্যানিক অ্যাটাক হয়, তখন এই ছোট্ট ডিভাইসটি যেন আশীর্বাদ স্বরূপ। এটি শ্বাস প্রশ্বাসের গতি নিয়ন্ত্রণ করে এবং সুগন্ধ, আলো ও মৃদু কম্পনের মাধ্যমে মস্তিষ্ককে শান্ত করে। এটি দেখতে এক ধরনের ইনহেলারের মতো, সহজেই বহনযোগ্য। কালমিগো এমনভাবে তৈরি যা আপনাকে অন্য কারো সাহায্য ছাড়াই মুহূর্তের মধ্যে শান্তি এনে দিতে পারে। জাপানি কোম্পানি মিক্সির তৈরি এই রোবটটি একাকিত্ব দূর করতে দারুণ কার্যকর। এটি ব্যবহারকারীর সঙ্গে সহজ কথোপকথন করতে পারে এবং আপনার মনের অবস্থা বুঝে ইতিবাচক কথাবার্তা বলতে পারে। এটি যেন আপনার ঘরের এক প্রিয় সঙ্গী, যার সঙ্গে কথা বললে মন ভালো হয়ে যাবে। বি মাইন্ড স্মার্ট মিরর। এই স্মার্ট আয়নাটি আপনার চেহারা দেখে ক্লান্তি বা মানসিক চাপের লক্ষণ শনাক্ত করবে। আপনার মন খারাপ থাকলে সঙ্গীত শোনার বা মন ভালো করার জন্য ছবি দেখার পরামর্শ দিবে। এটি শুধু মানসিক চাপ কমানোর জন্য নয়, বরং আপনার দৈনন্দিন জীবনে একটি সহায়ক সঙ্গী। আর এসব ডিভাইস সহজে বহনযোগ্য, ব্যবহারযোগ্য ও কার্যকর, যা মানসিক চাপ কমাতে সহায়ক ভূমিকা রাখতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, এগুলো চিকিৎসার বিকল্প নয়, তবে মানসিক সুস্থতার পথে এগিয়ে যেতে এটি গুরুত্বপূর্ণ সহায়তা দিতে পারে। Kanis Fatema Shimu, RTV.